আসসালামু আলাইকুম। Bangladesh Finance Islamic আয়োজিত podcast on Islamic financing season 1-এর তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আমাদের আজকের এপিসোডে এখন আমাদের সাথে আছেন ডক্টর মোহাম্মদ মোহাব্বত হোসেন স্যার। উনি বিআইবিএম এর অ্যাসোসিয়েট প্রফেসর। স্যার একজন সার্টিফাইড শরিয়া অ্যাডভাইজার এবং অডিটর। স্যার একজন সার্টিফাইড ইসলামিক প্রফেশনাল অ্যাকাউন্টেন্ট। সাথে সাথে বাংলাদেশ আওফি ফেলোস ফোরাম বাফের স্যার প্রেসিডেন্ট হিসাবে আছেন। স্যার একজন শরিয়া স্কলার। উনি বিভিন্ন ব্যাংকে শরিয়া সুপারভাইজারি কমিটিতে উনি সময় দিচ্ছেন। স্যার, আমাদের অনুষ্ঠানে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ।
স্যার, আমরা ইসলামিক ফাইন্যান্স নিয়েই আপনার কাছ থেকে আমাদের জিজ্ঞাসা থাকবে।
ইনশাআল্লাহ।
ইসলামিক ফাইন্যান্সের সৌন্দর্য নিয়ে যদি স্যার আপনি কিছু বলতেন, কেন এটা কনভেনশনালের চেয়ে আমরা এটাকে প্রেফারেন্স দিব অথবা আমরা কেন বেছে নিব?
ইসলামিক ফাইন্যান্সের সৌন্দর্য বলতে গেলে আমি যেটা আসলে ফিল করি যে এর মানে এই না যে কনভেনশনাল সিস্টেমটাকে আসলে ডিম করে ইসলামিক ফাইন্যান্সটাকে সুপিরিয়র বলতে হবে। ইসলামিক ফাইন্যান্সের স্যালিয়েন্ট কিছু ফিচার আছে যেটা তার সুপিরিয়রিটিটা প্রমাণ করবে, বাট কারোর সাথে কম্পেয়ার করে সুপিরিয়রিটি প্রমাণ না করলেও চলে।
জি
যেমন ইসলামিক ফাইন্যান্স যখন আমরা বলছি, এর সাথে জাস্টিসটা ইনবিল্ট, তার মানে এখানে যে কাস্টমার থাকবে, এখানে যে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন কাজ করবে, ইন বিটুইন একটা জাস্টিস ইনশিওর হবে। সুতরাং সেখানে অটোমেটিকভাবে সমাজে একটা জাস্টিস ইনশিওর যদি হয় তাহলে কেউ ডিপ্রাইভ হবে না, সকল তার ডিজার্ভ রাইটগুলো পাবে। সুতরাং এখানে একটা ভারসাম্যপূর্ণ একটা সিচুয়েশান, উইন উইন সিচুয়েশানটা কাজ করবে। এটা সুপিরিয়র একটা প্রমাণ। এর বাইরে আরও অনেকগুলো আসপেক্টে আমরা দেখতে পারি যে আমরা যেহেতু বলছি এটা ইসলামিক ব্যাংকিং, তার মানে এটা শরিয়া বেসড ব্যাংকিং, তার মানে এটা ডিভাইন রেগুলেশন দ্বারা পরিচালিত। তার মানে ডিভাইন রেগুলেশন দ্বারা পরিচালিত হলে অ্যাজ এ মুসলিম আমরা বিশ্বাস করি it must be superior. সুতরাং এগুলো অনেকগুলো ডাইমেনশানে আসলে বলা যায় যে Islamic banking and finance superior হবে।
জি
এবং যদি আপনি মানে রিসেন্ট সময়ের প্র্যাকটিসগুলো দেখেন, শুধুমাত্র কিন্তু নন মুসলিমরা ইসলামিক ব্যাংকিং প্র্যাকটিস করছে না, মুসলিমরা প্র্যাকটিস করছে না, নন মুসলিমরাও ইসলামিক ব্যাংকিং প্র্যাকটিস করছে। যখন একজন নন মুসলিম প্র্যাকটিস করছে, উনি কিন্তু দেখে শুনে বুঝে এটা সুইটেবল মনে করেই কিন্তু উনি প্র্যাকটিস করছে। সুতরাং এইটা উইদাউট এনি মানে লজিক আমরা বলতেই পারি যে ইসলামিক ব্যাংকিংটা বেটার বলেই, ইসলামিক ব্যাংকিং থেকে কাস্টমাররা বেটার সার্ভিস পাচ্ছে বলে ইসলামিক ব্যাংকিংটা তারা অ্যাকসেপ্ট করছে।
স্যার, ধন্যবাদ। আমরা যদি একটু অন্যভাবে চিন্তা করি, এই যে আপনি বললেন জাস্টিস, স্যার ইসলামিক ব্যাংকিংটা কিভাবে এই জাস্টিসটাকে এনশিওর করতে পারে সমাজে?
ইসলামিক ব্যাংকিংয়ের আগেই বলেছি, মূলটা হচ্ছে it must be based on Sharia. এই শরিয়া যখন পরিপালন করব, আমাদের অ্যাজ এ মুসলিম আমরা বিশ্বাস করি এবং এটা প্রমাণিত সত্য, ইসলামের মধ্যে এমন কোনো প্রভিশন নাই যেই প্রভিশনটা কারোর জন্য ক্ষতিকর অত কাউকে আনডিউ বেনিফিট দিয়েছে, এরকম কিন্তু না। একটা ব্যালান্সড একটা রিলিজিয়ন। যখনই আমি ইসলামিক প্রিন্সিপল মেনে একটা ব্যাংকিং কার্যক্রম বলি অথবা অন্য যে কোনো কমার্শিয়াল ট্রানজ্যাকশান বলি পরিচালনা করছি, তখন কিন্তু শরিয়ার নিয়ম মেনে পরিচালিত হচ্ছে। শরিয়ার নিয়ম যখনই আমরা মানছি, তখন তার মানে আমাকে জাস্টিস ইনশিওর করতে হচ্ছে। ফর এক্সাম্পল, যখন আমি ডিপোজিটরের সাথে ট্রানজ্যাকশান করছি, ডিপোজিটরের ক্ষেত্রে আমি তাদের সাথে যখন আমি ডিপোজিটগুলো নিলাম, তার সাথে যে এগ্রিমেন্টগুলো হলো, আমার এখানে কিন্তু এরকম করার সুযোগ নাই আমি তাকে দিতে চেয়েছিলাম 75%, আমি তাকে 74.99 দিব, এটা দেওয়ার কোনো সুযোগ নাই। এটা কোনোভাবে ইসলামিক প্রিন্সিপাল অ্যালাউ করবে না। তার মানে আমি তার সাথে জাস্টিস ইনশিওর করতে বাধ্য থাকছি। আমি যখন ফাইন্যান্সিং করছি, ফাইন্যান্সিংয়ের ক্ষেত্রে আমি যখন বলছি যে হ্যাঁ, আমি তোমার কাছে চার্জ করলাম ফর এক্সাম্পল 9%, আমি কিন্তু এটা 9.00001% চার্জ করার কোনো রাইট কিন্তু আমার নাই। তার মানে এখানে কিন্তু হিডেনভাবে কাউকে ক্ষতিগ্রস্ত করা অথবা ডিপ্রাইভ করা, এটা কিন্তু মানে সম্ভবপর নয় যদি আমি শরিয়া কমপ্লায়েন্ট থাকতে চাই। তার মানে ইসলামিক ব্যাংকিং বলছি শরিয়া কমপ্লায়েন্ট, যারা ইসলামিক ব্যাংকিং সার্ভিস অফার করছে তারা শরিয়া কমপ্লায়েন্ট হয়তো অফার করবে, যারা সার্ভিসটা রিসিভ করছে তারা শরিয়া প্রিন্সিপাল মেনেই সার্ভিসটা রিসিভ করবে। সুতরাং কাস্টমার পারবে না একটা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনকে ডিপ্রাইভ করতে, অথবা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন পারবে না কাস্টমারকে ডিপ্রাইভ করতে। অটোমেটিকভাবে জাস্টিস ইনশিওর্ড হবে।
স্যার আপনি বললেন 75%। এই 75% কি স্যার ইসলামিক শরিয়া কি কখনো ফিক্সড করে, এটা কি স্যার প্রফিট রেট বললেন নাকি স্যার প্রফিট শেয়ারিং, কিভাবে স্যার এটা বললেন, মানে এটা একটু যদি বলতেন।
No, thank you very much. এইটা আসলে একটা এক্সাম্পল হিসেবে বলছি যে যখন আমি কাস্টমারের সাথে যদি আমি পার্টনারশিপ মেকানিজমে যাই, যেটাকে আমরা বলছি মুদারাবা মেকানিজমে যখন আমরা ডিপোজিট নিচ্ছি, তখন আমরা তাদের সাথে একটা প্রপোর্শন ঠিক করি যে আমাদের যে প্রফিটটা হবে সে প্রফিটটা কোন রেশিওতে শেয়ার করব।
জি জি,
তার মানে আমি ক্যাপিটালের পার্সেন্টেজ বোঝাচ্ছি না, প্রফিটের পার্সেন্টেজ বোঝাচ্ছি। এটা বিভিন্ন ব্যাংক, বিভিন্ন প্রতিষ্ঠান তাদের মতো করে প্রপোর্শনটা ঠিক করবে।
এটাই স্যার কাস্টমারদের একটা মাঝে মাঝে একটা কনফিউশন থাকে যে ফিক্সড করে বিভিন্ন জায়গাতে যে বলে ফিক্সড করে দিচ্ছে অথবা 6, 7, 8, 9 যাই হোক 10%, আসলে ফিক্সড না, এটা হচ্ছে প্রফিটের পার্সেন্টেজ।
ক্যাপিটালের উপরে না অথবা ইনভেস্টমেন্টের উপরে না।
এক্স্যাক্টলি। তার মানে আসলে ফিক্সড মানে কোন ফিক্সডটাকে বলছি, কখন ফিক্সডটাকে বলছি তার উপর ডিপেন্ড করবে এটা শরিয়া কমপ্লায়েন্ট থাকবে বা থাকবে না।
জি স্যার।
কোনো কোনো ক্ষেত্রে শরিয়ার ক্ষেত্রে ফিক্সড করাটা ম্যান্ডেটরি। যদি আমি ফিক্সড না করি সেটা আবার আরেকটা আনসার্টেনটি চলে আসবে, যেটাকে আমরা শরিয়া ভাষা বলছি ঘাড়ার।
জি
ঘাড়ার দেয় কন্ট্রাক্টটা তখন ভয়েড হয়ে যাবে। সেক্ষেত্রে আমাকে কিন্তু ফিক্সড করতে হচ্ছে। তো তারই একটা এক্সাম্পল হচ্ছে আমার পার্টনারশিপ মেকানিজম। আইদার আমি মোশারাকাতে যাই অথবা মোদারাবাতে যাই, আমি প্রফিট শেয়ারিং রেশিওটা কী হবে, it must be fixed in advance. তাহলে এটা যদি আমি ফিক্সড না করি তাহলে কিন্তু আমার শরিয়া ভায়োলেশন হলো, আমার কন্ট্রাক্টটা ভয়েড হয়ে গেল। কিন্তু যদি আমার এরকম হয় যে আমি তাকে কত পার্সেন্ট রিটার্ন দিব বেসড অন the capital, এখানে যদি আমি ফিক্সড করি তাহলে আমি বলছি এটা আমার শরিয়া ভায়োলেশন। তার মানে ফিক্সড মানে ভায়োলেশন অথবা ফিক্সড করতেই হবে, ব্যাপারটা এরকম না।
জি জি জি
ডিপেন্ড করবে কোন সিচুয়েশনে ফিক্সডটা অ্যালাউড অথবা ফিক্সডটা করা ম্যান্ডেটরি, কোন সিচুয়েশনে ফিক্সডটা করা পারমিজিবল না, আমি ফিক্সড যদি করি তাহলে সেখানে শরিয়া ভায়োলেশন হবে। সুতরাং আমরা ধরেন আমাদের মার্কেটে যারা মার্কেট প্লেয়ার আছে বলি অথবা যারা কাস্টমার আছে বলি, অ্যাজ এ হোল আমাদের কিন্তু ফাইন্যান্সিয়াল লিটারেসি কম্পারেটিভলি কম ডেভেলপ কান্ট্রির চাইতে, এটা আমরা সবসময় মেনে নিই। বাট এই অ্যাওয়ারনেসটা যদি আমরা কাস্টমারদের মধ্যে ক্রিয়েট করতে পারি যে কিছু ক্ষেত্রে আমাদেরকে ফিক্সড করতে হবে, যেই ফিক্সডটা আমাদেরকে শরিয়া করতে বলেছে সেটা যদি আমি না করি তাহলে আসলে আমি আর ইসলামিক ফাইন্যান্স বা ইসলামিক ব্যাংকিং করলাম না।
জি
তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাকে ফিক্সড করতেই হবে। সেক্ষেত্রে একটা এক্সাম্পল হচ্ছে যে আমার পার্টনারশিপের ক্ষেত্রে প্রফিট শেয়ারিং রেশিওটা আমাকে ফিক্সড করতেই হচ্ছে। ঠিক একইভাবে যখন আমরা যদি আমি মুরাবাহাতে বাইং মোডে যদি আমি সেল করি, সেখানে যদি আমি মার্কআপটা ফিক্সড না করি তাহলে কিন্তু আমার এটা ঘাড়ারের দেয় কন্ট্রাক্টটা ভয়েড হয়ে যাবে। তো এই জন্য ফিক্সডের আসলে কোন সিচুয়েশনে ফিক্সড করছি তার উপর ডিপেন্ড করবে এটা শরিয়া কমপ্লাই করছি নাকি শরিয়া ভায়োলেট করছি।
স্যার, আমাদের ডিসকাশনে কিছু টার্ম আসলো, মুদারাবা, মুশারাকা, মুরাবাহা, আবার মার্কআপ। স্যার আপনি যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন যে মুরাবাহা জিনিসটা আসলে কি? আমি ব্যবসা করার জন্য আমার তো ওয়ার্কিং ক্যাপিটাল প্রয়োজন, এবং সেখানে মুরাবাহা আমি নিতে পারবো কিনা, অথবা আমি কিভাবে নিব ওয়ার্কিং ক্যাপিটাল রিকোয়ারমেন্ট ফুলফিল করার জন্য, আবার সেখানে মার্কআপটা কিসের?
ওকে, ধন্যবাদ। ইসলামিক ব্যাংকিং অ্যান্ড ফাইন্যান্স আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন একটা অপরচুনিটি দিয়েছেন যে আসলে আমার হাতে অনেকগুলো অপশান। কারণ আমরা বলি যে একটা সিঙ্গেল মেকানিজম সব সিচুয়েশনে সুইটেবল নাও হতে পারে।
জি স্যার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই একটা অপশান দিয়েছেন যে আমি কমার্শিয়াল ট্রানজ্যাকশান করব, আমার নিড, আপনার নিড, XYZ এর নিড এক হবে না। আমার নিড অনুযায়ী আমার নিডটা ফুলফিল করতে হবে, আরেকজনের নিড অনুযায়ী সেটা ফুলফিল করতে হবে।
সেক্ষেত্রে আমার যখন যেই নিডটা আছে সেই নিডের উপর ভিত্তি করে আমি মোডগুলো অ্যাপ্লাই করব। এজন্য আমরা বিভিন্ন ধরনের মোডগুলোকে আমরা ব্যবহার করতে পারি বা করে থাকি। এগুলোকে ব্রড বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করি। যেমন পার্টনারশিপ, যদি বোঝার সুবিধার্থে আমরা যদি বলি পার্টনারশিপের মধ্যে আমরা সাধারণত মুদারাবা বা মুশারাকাকে বুঝিয়ে থাকি, যেটা বেসিক্যালি আমরা উভয়জন মিলে আমরা বিজনেস কন্ডাক্ট করব এবং প্রফিট হলে সেখানে শেয়ার্ড হবে as per agreed ratio, but যদি লস হয় তাহলে ক্যাপিটাল প্রপোর্শনে এটা শেয়ার্ড হবে। এগুলোকে আমরা বলছি পার্টনারশিপ মেকানিজম। আরেকটা মেকানিজম নাম হচ্ছে আমাদের বাইং অ্যান্ড সেলিং মেকানিজম, যেটা আরবিতে আমরা বাই মেকানিজম বলে থাকি। যখন আমরা বাই মেকানিজমে বলছি, এর মধ্যে আবার অনেকগুলো মেকানিজম আছে। এর মধ্যে একটা মেকানিজমকে আমরা বলছি মুরাবাহা। কেউ কেউ আমরা কোনো কোনো ব্যাংকে বা কোনো কোনো প্রতিষ্ঠানে আমরা মুয়াজ্জেল নামে প্র্যাকটিস করছি, আমরা রিয়াল লাইফে মোসাওয়ামা নামে প্র্যাকটিস করছি। তার মানে এগুলো হচ্ছে আরবি টার্মিনোলজি, সবগুলো হচ্ছে ক্রয় বিক্রয়ের মেকানিজম, বাট এটার প্রত্যেকটার কিছু না কিছু বেসিক ফিচার আছে, সেই ফিচারগুলো মানতে হবে।
জি
তার মধ্যে আমরা সবচেয়ে বেশি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে মুরাবাহা মেকানিজম, যেটা একটা ক্রয় বিক্রয় মেকানিজম। বাট ক্রয় বিক্রয়ের ট্রেডিশনাল মেকানিজম থেকে একটু স্যালিয়েন্ট ফিচার হচ্ছে বিক্রেতা ক্রেতাকে কি পরিমাণে লাভ করে বিক্রয় করলেন এটা ক্রেতার জানার অধিকার আছে। তার মানে বিক্রেতা লাভের অংশটুকু বলতে বাধ্য। এইভাবে যখন ক্রয় বিক্রয়টা হচ্ছে যে বিক্রেতা তার ক্রয় মূল্যের সাথে একটা মার্কআপ অথবা প্রফিট যোগ করে সেল করছেন এবং কাস্টমার সেটা জেনে শুনে বুঝেই উনি পারচেস করছেন যে আমি 5 টাকা লাভ দিলাম অথবা 50 টাকা লাভ দিলাম নাকি 500 টাকা লাভ দিলাম।
জি, তাহলে মোর ট্রান্সপারেন্ট আমরা এটা দেখতে পাই।
উনি যদি অ্যাগ্রি করেন তাহলে কন্ট্রাক্টটা হবে, উনি যদি অ্যাগ্রি না করেন কন্ট্রাক্টটা হবে না। যেটা কিন্তু নর্মালি আমরা যেই ট্রানজ্যাকশানগুলো করি, ক্রয় বিক্রয়গুলো করি রিয়েল লাইফে প্রতিদিন, সেখানে কিন্তু আমাকে সেলার বলে দেয় না যে লাভ আসলে কত করলো।
জি
দেখা যাচ্ছে 1 টাকার জিনিস উনি আমাকে 10 টাকায় বিক্রি করলো, 9 টাকায় আসলে তার লাভ। তার মানে কিন্তু ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশানগুলোর ক্ষেত্রে বিশেষ করে যখন ব্যাংক বা এনবিএফআই ট্রানজ্যাকশানগুলো করছে, তারা যেহেতু কম্পারেটিভলি তাদের বার্গেনিং পাওয়ারটা বেশি থাকবে কাস্টমারের চাইতে, তারা যাতে কোনোভাবে ডিপ্রাইভ করতে না পারে, এটা রেগুলেটরি বডি পক্ষ থেকে এবং একটা জাস্টিস ইনশিওর করার জন্য অনেকগুলো কারণেই এটা ম্যান্ডেটরি করা হচ্ছে যে না, অতি অবশ্যই প্রফিটটা ডিসক্লোজ করতে হবে।
হ্যাঁ, হতেই পারে, করে এরকম। জি
তখন ওই মেকানিজমটা আমরা বলছি মুরাবাহা মেকানিজম। এবং এটা শরিয়ার যেই বেসিক যেই প্রিন্সিপালগুলো আছে, যেটাকে আমরা সাধারণত রেফার করে থাকি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্রয় বিক্রয়কে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন, এটা সহ আরও অনেকগুলো রেফারেন্স আছে যেগুলো আমার এই ক্রয় বিক্রয়কে সাপোর্ট করে।
জি,
সুতরাং ক্রয় বিক্রয় ভেরি মাচ পারমিজিবল একটা মেকানিজম।
ধন্যবাদ স্যার। স্যার, এই ইসলামিক ফাইন্যান্সের মাধ্যমে আমি যদি বলি যে সাস্টেনেবল যেই ফাইন্যান্স, যেটা আমাদের এখন খুব বেশি উচ্চারিত হচ্ছে, এই সাস্টেনেবল ইকোনমি, সাস্টেনেবল ফাইন্যান্স, এইটা অ্যাচিভ করার জন্য ইসলামিক ফাইন্যান্স কি সবচেয়ে বেস্ট ওয়ে, অথবা আমরা কিভাবে এটা করতে পারি স্যার?
ধরেন যখন আমরা বলছি sustainable finance, sustainable banking, green banking, এগুলো আমাদের ট্রেডিশনালি আমাদেরকে কিন্তু আলাদাভাবে গাইডলাইন দিতে হচ্ছে, আলাদাভাবে ইনস্ট্রাকশন দিতে হচ্ছে, আলাদাভাবে মোটিভেশন দিতে হচ্ছে, অথবা অনেক ক্ষেত্রে ইনসেন্টিভ দিতে হচ্ছে রেগুলেটরি বডির পক্ষ থেকে।
জি
কিন্তু যখন আমরা বলছি ইসলামিক প্রিন্সিপল বা শরিয়া, তখন কিন্তু এই জিনিসগুলো কিন্তু ইনবিল্ট আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে নেচারকে সাজিয়েছেন সেটাকে পরিবর্তন করার রাইট কিন্তু হিউম্যান বিংয়ের নাই। আমি যদি পাহাড়গুলো কেটে সমতল করতে চাই, এটাকে কিন্তু নেচারের যেই নর্মাল যেই ইয়াটা বৈশিষ্ট্য ছিল সেটাকে কিন্তু আমি নষ্ট করছি।
জি জি
এটা কিন্তু শরিয়া পারমিট করে না। সাস্টেনেবিলিটি যখন আমরা বলছি, এনভায়রনমেন্টের কথা যখন বলছি, তখন কিন্তু আমরা এগুলো নিয়ে কনসার্ন থাকছি। আমি বলছি যে আমার এই নদীগুলো ভরাট করব না, আমি পাহাড়গুলো কেটে সমতল বানাবো না, আমি গাছপালা কেটে উজাড় করব না, এগুলো কিন্তু আমাকে আগে মানে আলাদাভাবে বলতে হচ্ছে। কিন্তু আমার শরিয়া যখন আমি বলছি, শরিয়ার মধ্যে অটোমেটিক্যালি বিল্ট ইন। আমার 10 টাকা আছে, আমার 10 টাকা দিয়ে আমি খাবার কিনলাম, কিনে আমি যতটুকু ইচ্ছা খেলাম, বাদবাকিটা ফেলে দিলাম, আমার টাকা আমার, এটা বলার সুযোগ শরিয়াতে নাই। কারণ I am the trustee. আমাকে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফর the time being এটা ট্রাস্টি হিসেবে দায়িত্ব পালন করেছেন, ওয়েস্টেজের কোনো সুযোগ নাই। আমি যদি ওয়েস্টেজ না করি তাহলে একভাবে কিন্তু আমি এই রিসোর্সগুলোকে আমি কিন্তু সেভ করতে পারছি। আমি একটা ফ্যাক্টরি দিব, সেই ফ্যাক্টরির মাধ্যমে আমার প্রতিবেশী ক্ষতিগ্রস্ত হবে, এনভায়রনমেন্টের হ্যাজার্ড ক্রিয়েট করবে, এটা কিন্তু শরিয়া অ্যালাউ করে নাই। আমার কিন্তু কোনো রাইট নাই যে আমার প্রতিবেশীর ক্ষতি করে আমি বিজনেস করা। এটাকে কিন্তু আমাকে আলাদাভাবে বলতে হচ্ছে যদি না শরিয়ার প্রিন্সিপাল আমি ফলো করছি।
জি জি
কিন্তু যখন শরিয়া ফলো করছি তখন কিন্তু আমাকে এটা অটোমেটিকভাবে আমাকে মানতে হচ্ছে। তার মানে কি আমি এনভায়রনমেন্টাল ফ্রেন্ডলি কাজ করছি, তার মানে কি আমি সাস্টেনেবিলিটি নিয়ে কাজ করছি। ঠিক একইভাবে যেই প্রিন্সিপালগুলো আমাদেরকে আলাদাভাবে এখন শোনাতে হচ্ছে, আমি যদি শরিয়ার অরিজিনাল কোডিফিকেশানগুলো ফলো করি তাহলে কিন্তু এই সব প্রিন্সিপালগুলো আমি মানতে আমি আসলে বাধ্য, আমাকে কিন্তু মানতে হবে। তার মানে অটোমেটিকভাবে আমার কার্যক্রমগুলো কিন্তু সাস্টেনেবল হবে। এবং আমাদের যে আর্টিফিশিয়াল যে বাবলস ক্রিয়েট হওয়ার যে ব্যাপারগুলো, এটা অটোমেটিকভাবে কন্ট্রোল হয়ে যায় ইসলামিক ফাইন্যান্সের ক্ষেত্রে, আর্টিফিশিয়াল বাবলস ক্রিয়েট হতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সুতরাং অনেকভাবে আসলে আমরা সাস্টেনেবল থাকতে পারি। যেটা বলা হয় যে ট্রেডিশনালি বলা হয় যে 10 বছর পর পর এরকম একটা রিসেশনের সার্কেল আছে যেটা আসবে বা আসে, কিন্তু যদি আমি সাস্টেনেবিলিটি ইনশিওর করতে পারি তাহলে কিন্তু আমার সেই সাইকেলটা কিন্তু আমি অ্যাভয়েড করতে পারি।
এই জায়গাটাতে স্যার আমার একটাই, জি স্যার, এই জায়গাটাতে আপনাকে আমি একটু প্রশ্ন করব যে এই যে আর্টিফিশিয়াল বাবল যেটা বললেন, অথবা বললেন যে প্রত্যেক 10 বছর পর পর একটা রিসিশন অথবা কিছু একটা আসে নেগেটিভ, যেটা ইসলামিক, মানে ইকোনমির জন্য।
ইসলামিক ব্যাংকিং হচ্ছে তারই একটা পার্ট।
ইসলামিক ফাইন্যান্স হলে এই আর্টিফিশিয়াল বাবল হবে না, এটা কেন? আর আর্টিফিশিয়াল বাবলটা আসলে মূলত কি?
এখানে দুইটা ইস্যু। প্রথম কথা হচ্ছে যে আমরা শরিয়া বেস ফাইন্যান্সিয়াল সিস্টেম নিয়ে কথা বলছি, তার মানে শরিয়া প্রিন্সিপাল মানতে হবে।
জি, অবশ্যই।
তো শরিয়া প্রিন্সিপালের কথা যদি আমি শুধুমাত্র মুখে বলি আর না মানি, তাহলে ইসলামিক ফাইন্যান্স বলি আর যাই বলি, তাহলে সেটা ইসলামিক ফাইন্যান্স থাকলো না, ইসলামিক ব্যাংকিং থাকলো না। তার মানে শরিয়া মেনে করতে হবে। শরিয়া যদি মানি তাহলে আমার শরিয়ার প্রিন্সিপালগুলোর মধ্যে এগুলো বিল্ট ইন আছে, এটা অটোমেটিকভাবে আমাকে সেই জিনিসগুলোকে কন্ট্রোল করবে। যেমন আমরা বলছি যে আমি যখন ফাইন্যান্সিংটা করলাম, এই ফাইন্যান্সিংটা হতে হবে মানে রিয়াল সেক্টরে ফাইন্যান্সিংটা হতে হবে। তাহলে আমি কারোর সাথে যদি আমি পার্টনারশিপে যাই, তাহলে আমার এই টাকা বা ক্লায়েন্টের টাকা, দুজনের টাকা মিলে বিজনেসে ফাইন্যান্স হবে। যে বিজনেসের জন্য আমি পার্টনারশিপটা ফর্ম করেছি, এটা দিয়ে কিন্তু অন্য কোনো কাজ করার কোনো সুযোগ নাই। তার মানে আমার কিন্তু রিয়েল অ্যাসেট ক্রিয়েট হওয়া ম্যান্ডেটরি। আমি যদি ইভেন এটা যদি আমি মুরাবাহাতে যাই, তার মানে আমি কিন্তু তার কাছে পণ্য বিক্রয় করছি, তার মানে আমি একটা রিয়াল পণ্য পারচেস করব, সেই পণ্য তার কাছে সেল করব। আমি শুধুমাত্র তার কাছে টাকা দিয়ে দিলাম, তার পকেটে ছিল আগে 0 টাকা, আমার কাছ থেকে 100 কোটি টাকা নেওয়ার পরে তার কাছে 100 কোটি টাকা হয়ে গেল। সেই 100 কোটি টাকা তার মতো করে খরচ করছে। যেই জিনিসের দাম 10 টাকা ছিল সে 20 টাকায় ক্রয় করতে দ্বিধাবোধ করছে না। তার মানে কি একটা ইনফ্লেশন সে ক্রিয়েট করে ফেলছে। তাহলে এইভাবে বিভিন্নভাবে যদি আমার এই প্রিন্সিপালগুলো মানি, তাহলে অটোমেটিকভাবে কন্ট্রোল হচ্ছে।
জি,
তার মানে আমার রিয়াল ইকোনমিতে আমার ফান্ডটা ইনজেক্ট আমি নিশ্চিত করতে পারছি। যখন রিয়াল ইকোনমির সাথে আমার ফান্ডটা লিঙ্ক থাকছে, তখন কিন্তু আমার কি প্রোডাক্ট আছে, তার মানে আমার ইনফ্লেশনটা কখন হয়, আমার ডিমান্ড আছে কিন্তু সাফিসিয়েন্ট প্রোডাক্ট নাই, তার মানে তো আমার ইনফ্লেশন হবে।
কারেক্ট। আমি জি
কিন্তু আমি যখন ফাইন্যান্সিংটা নিশ্চিত করছি যে এটার মাধ্যমে রিয়াল ইকোনমিতে ইম্প্যাক্ট পড়বে, প্রোডাক্ট এবং সার্ভিসটা অটোমেটিকভাবে জেনারেটেড হবে, এটা আমি নিশ্চিত করতে পারছি, তার মানে সাফিসিয়েন্ট প্রোডাক্ট আছে।
জি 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 জি
প্রোডাক্ট যদি সাফিসিয়েন্ট থাকে তাহলে আনএক্সপেক্টেড যে ইনফ্লেশন আমরা বলি সেটা হওয়ার কোনো সুযোগ নাই, তার মানে সেটা আমি অটোমেটিকভাবে কন্ট্রোল করতে পারছি।
কারেক্ট।
আর যদি আমি এরকম করতাম, হ্যাঁ কারো ফাইন্যান্সিং দরকার, আমি তাকে বা ফাইন্যান্সিং চেয়েছে, আমি তাকে ফাইন্যান্সিং দিয়ে দিচ্ছি, এর বিনিময়ে আমি তার কাছ থেকে বাড়তি রিটার্ন নিচ্ছি, তো আমিও গেইনার হচ্ছি, সে ওই টাকাটা তার মতো করে খরচ করছে। আলটিমেটলি দেখা যাচ্ছে এই টাকা দিয়ে মানে সোসাইটির এমন কিছু লোক আছে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার মানে একজন লাভবান হচ্ছে আর 1 লাখ জন ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু যদি আমি ইসলামিক ফাইন্যান্স করি তাহলে সেই সুযোগটা কিন্তু আমি তাকে দিচ্ছি না। সে বলছে হ্যাঁ গাড়ি কিনবো, এটা কির জন্য গাড়ি কিনবো, আমি মানে কমার্শিয়াল পারপাসে ইউজ করব। হ্যাঁ, সেই পারপাসে করছে। সে একটা ফ্যাক্টরি সেট আপ দিবে, সে কিন্তু মেশিনারিটা ইম্পোর্ট করতে সে বাধ্য থাকছে, বা ইম্পোর্ট করছে, ইনস্টল করছে, তো সেটা বাধ্য থাকছে। তার মানে যখন রিয়াল ইকোনমির সাথে আমার ফাইন্যান্সিংটাকে ট্যাগ করাটা নিশ্চিত করতে পারছি, তার মানে প্রোডাক্ট এবং সার্ভিসটার অ্যাভেলেবিলিটি নিশ্চিত করতে পারছি, তার মানে এখানে আর্টিফিশিয়াল কিছু থাকছে না, আমার প্রোডাক্ট এবং সার্ভিস সেখানে থাকছে।
কারেক্ট।
তার মানে এখানে আর আর্টিফিশিয়াল বাবলস বলতে যেটা বোঝায় যে আসলে আমার অ্যাসেট নাই, সম্পদ নাই, কিন্তু আমি দেখাচ্ছি সম্পদ আছে।
দেখাচ্ছি, হ্যাঁ, কারেক্ট।
এটা অ্যাজ এ হোল ইকোনমি, মানে আমি আমি আমরা করে তো ইকোনমি, তাহলে আমাদের মধ্যে যদি এরকম হয় যে আমার সেই ক্যাপাসিটি নাই কিন্তু দেখাচ্ছি, তাহলে সেই সুযোগটা কিন্তু আমার ইসলামিক সিস্টেমে কিন্তু সেটা দেওয়া হচ্ছে না।
ক্ষতিগ্রস্ত, জি, কারেক্ট।
সুতরাং এই সব কিছু মিলেই আমাদের যে আর্টিফিশিয়াল বাবলস ক্রিয়েট হওয়ার যে ব্যাপারটা সেটা থাকছে না। অনেক সময় যেমন আমরা বলছি, ধরেন আমার এখন টাকা লাগবে, আপনি আমাকে টাকা দিচ্ছেন, আরেকজনের কাছ থেকে টাকা নিচ্ছি, আরেকজনের কাছ থেকে 10 জনের কাছ থেকে টাকা নিলাম, 10 জনের কাছ থেকে আমি রিটার্ন দিতে চেয়েছি, কাউকে দিতে পারলাম, কাউকে দিতে পারলাম না, কিন্তু আমার কাছে কিন্তু 10 জনের টাকা জমা হয়েছে। তা আমি এই টাকাটা কিন্তু তখন মিসইউজ করছি। যখনই আমি এই টাকাটা মিসইউজ করছি তখনই কিন্তু আমার দেখা যাচ্ছে একসময় এই ইয়েটা ক্রিয়েট হবে, মানে এটা তো সেটেলমেন্ট করতে হবে, তখন তো আমার পক্ষে সম্ভব হবে না, কারণ আমি তো রিয়েল লাইফে রিয়েল ইকোনমিতে টাকাটা ইনভেস্টমেন্ট করি নাই, আমি তো মিসইউজ করেছি। তো যদি আমি রিয়েল ইকোনমিতে এটা ইনভেস্টমেন্ট করতাম তাহলে আমি কিন্তু এই টাকাটা যে রিটার্নটা দিতে হবে এটা কিন্তু সেটেল করতে পারতাম। তার মানে এই যে আর্টিফিশিয়ালি এক সময় আমি মনে করছি যে হ্যাঁ আমি অনেক ওয়েলদি, আবার এক সময় আমি হয়ে যাচ্ছি ইনসলভেন্ট, নিঃস্ব, সে সুযোগটা কিন্তু আমার ইসলামিক ফাইন্যান্সিয়াল সিস্টেম যদি ফলো করি ট্রু সেন্সে তাহলে কিন্তু অ্যাভয়েড করা সম্ভব।
জি স্যার। নিঃস্ব, জি। ইসলামিক ফাইন্যান্সের
কিন্তু একটাই কন্ডিশন, সেটা হচ্ছে যে আমাকে ইসলামিক প্রিন্সিপালটা ট্রু সেন্সে মানতে হবে। শুধু মুখে যদি বলি আর সেটাকে যদি আমি মিসইউজ করি তাহলে আবার আমরা সেই ডিজায়ার্ড রেজাল্টটা পাবো না।
পাবো না। ধন্যবাদ স্যার, আপনি বিস্তারিত বলেছেন এবং এটা আমাদের বোধগম্য হয়েছে। একটা জিনিস স্যার, ইসলামিক ফাইন্যান্সের সৌন্দর্য তো আসলে মুদারাবা এবং মুশারাকাতে। বাংলাদেশে কি আমরা এটা প্র্যাকটিস করতে পারছি?
মুদারাবা এবং মুশারাকা আইডিয়াল মোড অফ ফাইন্যান্সিং, এটা হচ্ছে আপনার স্টেটমেন্ট। এখন এটাকে যদি বলি যে শরিয়ার কোন কোডিফিকেশন এটা বলা আছে, আপনি কি কোন রেফারেন্স দিতে পারবেন? আপনি বলবেন না, সবাই বলে। সবাই কিসের ভিত্তিতে বলে? সবাই বলছে, সবাই বলে তাই সবাই বলছে। আপনি কাউকে জিজ্ঞাসা করেন যে এটা কোরআনের কোন ভার্সে বলা আছে দেখান, এটা কোন হাদিস গ্রন্থে বলা আছে দেখান, তাহলে কিন্তু তারা দেখাবে না। ক্রয় বিক্রয় যে এটা পারমিজিবল মেকানিজম, এটা আপনি কোরআনে কত জায়গায় খুঁজে পাবেন, হাদিসের কত জায়গায় দেখবেন যে যারা মানে ইমানদার ব্যবসায়ী তাদেরকে কতভাবে ইনকারেজ করা হয়েছে। আপনি রিয়াল লাইফের দিক তাকান না, আপনি একটা পেস্ট কিনতে হবে, এই পেস্ট কি আপনি পার্টনারশিপে কিনবেন নাকি আপনার জন্য কিনবেন?
না স্যার, এটা তো অবশ্যই আমার জন্য কিনবো।
আপনার জন্য আপনি কিনবেন। তো এখানে পার্টনারশিপ মেকানিজম তো সুইটেবল না। তাহলে আমি পার্টনারশিপ কখন করব? আমার 100 কোটি টাকা দরকার, 100 কোটি টাকা দিয়ে আমি ভেঞ্চার করব, কিন্তু আমি একাই করতে পারছি না, হ্যাঁ আরেকজনের হেল্প নিচ্ছি। কিন্তু আলটিমেটলি এই পার্টনারশিপ বিজনেস যখন যেই প্রোডাক্ট বা সার্ভিসটা তৈরি করলো, সেটা কি করবে? ওখানে পার্টনারশিপ করবে? ইম্পসিবল। আলটিমেট নিডটা কিন্তু বাইং সেলিং, আলটিমেট নিডটা বাইং সেলিং।
জি
এখন এই পার্টনারশিপটা কখন কে করবে, কার সাথে করবে, এটার সাথে দেখতে হবে। আমার শরীয়তে বলছে যে এক পার্টনার আর এক পার্টনারকে ডিপ্রাইভ করে, এটা হিউম্যান নেচার। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই রিকগনাইজ করছেন যে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে বানিয়েছেন যে আমরা সাধারণত একজন আরেকজনকে ডিপ্রাইভ করব। সুতরাং আমাদেরকে পার্টনারশিপ আইডিয়াল মেকানিজমের দোহাই দিয়ে যদি আমি সকল ট্রানজ্যাকশান পার্টনারশিপ মেকানিজমে করতে যাই, আসলে সেখানে বেনিফিট আসবে না, কারণ আল্লাহ আগে সাবধান করেছেন যে এক পার্টনার আরেক পার্টনারকে ডিপ্রাইভ করবে। তাহলে যেখানে আমার সুইটেবল সেখানে পার্টনারশিপ করতে হবে, যেখানে আমার সুইটেবল না সেখানে অন্য যেটা সুইটেবল তখন সেখানে যেতে হবে। আমার বাড়ি দরকার বসবাসের জন্য, তা আপনি বলবেন যে এটা পার্টনারশিপে যাও, আমি যে পার্টনারশিপে যাব না, আমি ইজারাতে যাব। এদের ইজারা সুইটেবল মোড, তাহলে ইজারাই বেস্ট। আমার একটা কিছু কাজ দরকার, আমার আপনার হেল্প লাগছে, আমি আপনার সাথে পার্টনারশিপে যাবো কেন, আমি আপনাকে ওয়াকালাতে যাব। সুতরাং ইসলাম যেহেতু যে সকল মোডগুলো অ্যাপ্লাই করেছে, কন্ডিশনগুলো দিয়ে আমার বাউন্ডারির মধ্যে এই প্রিন্সিপালগুলো যদি আমি ফলো করি তাহলে বেটার হবে। কিন্তু যদি আমরা আবার বলি যে না এটাই একমাত্র মেকানিজম, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেকানিজম কেন দিয়েছেন? এটা কি আননেসেসারি দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রয়োজনের বাইরে কোনো কিছু দেন না। সুতরাং যেগুলো দেওয়া হয়েছে এগুলো মানুষের নিড বিবেচনা করেই যখন যেটা সুইটেবল হবে তখন সেটাই ব্যবহার করতে হবে। এবং ইসলামিক ফাইন্যান্সের সৌন্দর্যটা এটাই, আমরা সিঙ্গেল মেকানিজম সকল ক্ষেত্রে ব্যবহার করি না। যখন মুদারাবা সুইটেবল তখন মুদারাবা, যখন মুশারাকা সুইটেবল তখন মুশারাকা, যখন ইজারা সুইটেবল তখন ইজারা, যখন ওয়াকালা সুইটেবল তখন ওয়াকালা, যখন বাইং সেলিং সুইটেবল তখন বাইং সেলিং। সুতরাং কোনো একটা মোড সুইটেবল আর অন্য মোডগুলো সুইটেবল না, এটা একটা আসপেক্টে হতে পারে, কোনো একটা পার্টিকুলার সিচুয়েশানে হতে পারে, কিন্তু যদি একদম জেনারেলাইজ করি তাহলে আমার মনে হয় যে এটা ভালো ফল বয়ে আনবে না।
স্যার, আপনাকে আমাদের প্রোগ্রামে আসার জন্য অজস্র ধন্যবাদ। ভবিষ্যতে আবার কোনো একটা সেশনে ইনশাল্লাহ আপনার সঙ্গে দেখা হবে স্যার। ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।